নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আবারও চলে আসলাম আরও একটি নতুন সকালে আরও একটি আমার নতুন ব্লগের সাথে। আর আশা রাখি আমার সকল বন্ধুরা খুব ভালো আছো। আর আমি না গো ভালো নেই, এই যে কারণ হচ্ছে বাবার বাড়িতে এসেছি। আর সকাল সকাল কি দেখাচ্ছি বলো তো, এটা হচ্ছে দূর্বা ঘাসের রস। মা সকাল সকাল এটা বের করে দিয়েছে, তো ওইটাই আমি খাওয়ার আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। আর ওই যে প্রকৃতির মাঝখানে দিয়ে একটু ভিউটা অন্যরকম করার জন্য। আর তোমার দাদা ভাই এখানে আসলে কোনো কাজ থাকে না, তো সেই জন্য ছেলে আর আমার ভাইঝি ওদেরকে নিয়ে একটু খেলাধুলো করে, ওদের সঙ্গে ঘর বানায় মাটি নিয়ে, ওই কাদা ফাদা দিয়ে একটু মানে খেলাধুলো করে, ওদের সঙ্গে সময় কাটায়। যাই হোক, আর এদিকে দেখো আকাশটা কীরকম মেঘলা হয়ে আছে। আর এই ভিডিওটা যখন বাবার বাড়িতে ছিলাম তখনকার ভিডিও, তবে আজকে শেয়ার করছি, কেন কি কালকে আর ভিডিও তোমাদের জন্য কোনো কিছু শ্যুট করতে পারিনি। এটা ছিল ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানো তো, ওই যে বললাম ভিডিওর শুরুতে যে এখানে আসলে আমি ভালো থাকি না, ঠিকই গো। কারণটা কী বলো তো, এখানে আসলে একটু খাওয়া দাওয়া, তেল মশলা এগুলো একটু রিচ খাওয়া দাওয়া হয়ে যায়, যেটা আমার হেলথের পক্ষে একেবারে ভালো নয়। আর খেলেই আমার এখানে ভীষণ পেটের সমস্যা আর গ্যাস, অ্যাসিডিটি এইসব হয়। আর এই ভিডিওটা যেদিন আমি শ্যুট করছিলাম ওই দিনও কিন্তু আমার ওই রকম সমস্যা হয়েছে। তবে আমি 2 সপ্তাহ ছিলাম, 2 সপ্তাহ কিন্তু আমার ভীষণ সমস্যা ছিল। তবে সবাই ভাবে যে একটু বাবার বাড়ি গিয়ে একটু খাওয়া দাওয়া আনন্দ এসব হবে। আমার কি বলতো, একবারই খেলেই তারপরে আমাকে ওই এক সপ্তাহ ধরেই মানে পস্তাতে হয়, কেন কি আমার একেবারে তেল মশলা সহ্য হয় না। আর মা প্রচুর মানে তেল মশলা দিয়ে রান্না করে। তবে আগে খেতাম, এখন আর পারি না। এখন যেহেতু মানে এখানে চলে এসেছি বিয়ের পরে, আর এখানে কাঁচা লঙ্কা কম তেল দিয়ে রান্না হয়। আর এই দেখেছো তো মা চিকেনটাকে কীভাবে লাল করে সব রেখেছে, লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে ম্যারিনেশন করে। যাই হোক, ওরাই খাবে, আমি একটু একটু করে শ্যুট করছিলাম, তবে আর পারিনি, আবার অসুস্থ হয়ে গেছিলাম, কারণ আমার ভীষণ শরীরটা খারাপ করছিল। আর ওদিকে তোমার দাদাভাইকে বলেছি যে তুমি একটু একটু করে ক্লিপগুলো নিয়ে রাখবে, আর সেটা তো ওর পক্ষে সম্ভব নয়, কেন কি ও নিজের মতন করে বাচ্চাদের সঙ্গে সময় কাটায় যা পারে। এই যেমন দেখো না, এখন রান্না করতে চলে এসে মার আর বাকিগুলো রান্না হয়ে গেছে, ও চিকেন রান্না করছে এখানে। তো চিকেন খাওয়ার সেরকম কেউ নেই, 3-4 জন হয়তো খাবে।
তো যাই হোক, ওই রান্না করছিল, ও ভিডিওটা কখন শ্যুট করেছে আমিও জানি না, কাকে দিয়ে করিয়েছে সে তো ভালো করে ক্যামেরাও ধরতে পারেনি। যাই হোক, আর ওখানকার পরিবেশগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, যেহেতু আমাদের একেবারে গ্রাম্য পরিবেশ, গ্রামের মধ্যে খুব সুন্দর মানে সবুজে ঘেরা চারদিকটা, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর তোমার দাদাভাই কিন্তু ঠিকঠাক করে ভিডিও করেনি, আর ওই একটুখানি করে নিয়েছে ছোটো ছোটো ভিডিও। যাই হোক, এখানে আসলে কিন্তু আমি প্রত্যেকবারই কিন্তু অসুস্থ থাকি, মানে মাঝে মাঝে তো আবার ডক্টরের কাছে চলে যেতে হয়, এতটাই বাড়াবাড়ি হয়ে যায়। কারণ কি শুকনো লঙ্কা আর তেল এগুলো আমার একেবারে সহ্যই হয় না। তো এই যে দেখো তোমার দাদাভাই রান্না করেছে, একেবারে ঝোল ঝোল, মা করলে আরও একটু তেল ভাসতো, আরও মানে একেবারে তেলের ঝোল রান্না করতো। তোমার দাদাভাই যেহেতু করেছে এটা একটু মানে ওই ঝোল টাইপের রেখেছে, তো এতটাও তেল নেই সেরকম। যাই হোক, ওরা খেয়েছে, ওরাই মানে তোমার দাদাভাই এগুলো সব শ্যুট করে রেখেছে। আমি তখন শুয়ে গেছিলাম, কারণ আমার ভীষণ অসুস্থ হয়ে গেছিলো শরীরটা, তো শুয়েই ছিলাম, খাওয়া দাওয়া আর করিনি। আমি অনেকটা দেরি করে উঠেছি ঘুম থেকে, কারণ সারাটা রাত ঘুমোতে পারিনি, ভীষণ মানে অসুস্থ হয়ে গেছিলাম। ওষুধ টষুধ খেয়ে স্নান করে তাই সকালের দিকটা ঘুমিয়ে গেছিলাম। ওই দুপুরের মেনুগুলো যে কী দেখিয়েছে জানি না, চিকেন আর ওই আম দেখিয়েছিল, তবে কিন্তু মা অনেকগুলো ভাজা চচ্চড়ি এগুলো রান্না করেছে, ওইগুলো আর ও শেয়ার করেনি, যেহেতু কী বলতো ও তো ক্যামেরা করে না, তাই মনেই নেই। যাই হোক, আর একেবারে চলে এসেছিলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আবার হচ্ছে ওই পেঁয়াজি, তো মা বানাচ্ছে এখানে, এইটা আমি শ্যুট করেছিলাম, মা বানাচ্ছিলো আর আমি মায়ের পাশে দাঁড়িয়ে একটু শ্যুট করেছিলাম ভিডিওগুলো। আর আমার তো খাওয়া বারণ, লোভ লাগলেও কিছু করার নেই, শুধু ওই হাতে নিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করছিল তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আমার নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো দেখো আজকের এইটুকু ভিডিও শেয়ার করলাম, কেন কি এই ভিডিওটা অনেক দিন আগে থেকেই ছিল, আর আজকে তোমাদের সঙ্গে সেটা একটু করে শেয়ার করলাম পরিবেশের সঙ্গে সংযোগ করে। যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই রাখছি। সকলে খুব ভালো থেকো।